ঝগড়া আমি করব, ভালো আমি বাসবো, তুমি শুধু আমার, এইটা মাথায় রেখো।
ক্ষমা চাইলে সব হয় না, মনের গভীরে যেগুলো লেগে যায় সেগুলো আর ভোলা যায় না।
স্ক্রিনশট দুই প্রকারের, একটা হচ্ছে প্রমাণ আর একটা হচ্ছে স্মৃতি। আমার কাছে দুইটাই আছে, তোমার কোনটা লাগবে?
আম্মু, আমি কি বিয়ে করে পালাবো নাকি পালিয়ে বিয়ে করব?
আমি কি তোকে ছেঁড়া জুতা দিয়ে পেটাবো নাকি পেটাতে পেটাতে জুতা ছিঁড়বো?
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
তোমরা যারা যারা আমার ফেস নিয়ে ট্রোল করতেছো না, তাতে আমার চুল ছিঁড়া গেল, বুঝছো নি?
বিয়া করলে কাইল্লা রাব্বিরেই করবো, কারণ রাব্বির দিকে কোনো সেরিরা চাইবো না, আর রাব্বি আমার রাইখা যাইবো না।
আমাকে হারানো ব্যক্তিরা সবসময় আফসোস করে, কারণ আমি ফোন থেকে না, সোজা মন থেকে ব্লক কইরা দিই।
আমার জীবনযাত্রা একটু আলাদা, কারণ আমি জিদ নিয়ে বেঁচে থাকি, আশা নিয়ে না।
শীতের মাঝে সবাই হার মানলেও হার মানেন আমার মা। কত শীতের মাঝে উঠে তিনি রান্না করেন। আজকের কমেন্টে শুধু মা লেখাটাই থাকবে।
বউ তো আমারও আছে, শ্বশুর বাড়িতে পাল্টি দিয়ে রাখছি, সময় হলে ঠিকই নিয়ে আসমু।
তোমরা যারা যারা আমার ফেস নিয়ে ট্রোল করতেছো না, তাতে আমার চুল ছিঁড়া গেল, বুঝছো নি?
আমার পিছনে ঘুরে কোনো লাভ নাই, কারণ আমি নিজে আরেকজনের পিছে ঘুরি।
আমাকে পাওয়া অনেক সহজ, হারানো আরো সহজ, কিন্তু হারানোর পর ফিরে পাওয়া অসম্ভব।
দুঃখ প্রকাশ করতে না পারলে কেঁদে দাও, কারণ আল্লাহ তো সবই জানে।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন। আমার শখের মানুষটা এখন অন্য কারো প্রিয়জন।
সরিষা ফুল তুমি ছুঁয়ে দিও তাকে, আমি ঘুমের ঘরে প্রতিদিন এক শট দিতে চাই যাকে।
লোকাল বাসের মতো মন নিয়ে ঘুরো, আবার নিজের লয়াল দাবি করো। বাবা কি লয়াল।
জীবনটা নষ্ট করার মতো অনেক কিছু ছিল, কিন্তু আমি বিয়াটাকেই বেছে নিয়েছি।
অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কথা না বলে থাকা।
আমাগো পাওয়ার আমরা তখনই দেখামু যখন ব্যাপারটা আমার বন্ধুর দিকে আসবো।
কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর মনে করে না।
আজকে আমিও প্রেম করতাম, কিন্তু আমার যে চেহারা, এটা ভাই মার্কেটে চলে না।
ওই শোনো, আমি চাইলেই কিন্তু তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু কেন করি না জানো? কারণ আমি তোমার নানির I love you করি।
আমার দ্বারায় কখনো প্রেম হবে না রে ভাই, কারণ আমার রোমান্টিক কথা শুনলে হাসি পায়। হ্যাঁ।